আলাইকুম, সবাই কেমন আছেন? এক ভাই ইউটিউব ভিডিওতে কমেন্ট করেছে যে ভাই একটি মাত্র ফেসবুক অ্যাকাউন্ট একসাথে দুইটি ফোনে ব্যবহার করলে কোনো ধরনের সমস্যা হবে কিনা, তাই এই বিষয় নিয়ে আজ ভিডিওটি। সাধারণভাবে একটি মাত্র ফেসবুক অ্যাকাউন্ট আপনি যদি আপনার ব্যক্তিগত দুইটি ফোনে আপনি ব্যবহার করেন, এতে কোনো ধরনের সমস্যা হবে না। এবং আপনি যদি একটি মাত্র ফেসবুক অ্যাকাউন্ট আপনি আপনার ফোনে এবং দূরে কোনো আত্মীয়র ফোনে আপনি যদি একটি মাত্র ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করেন, এতে যেসব সমস্যা হবে, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনার ফোনে এবং আপনার কোনো দূরে কোনো বন্ধুর ফোনে যদি একসাথে ফেসবুকটি ব্যবহার করেন একটি অ্যাকাউন্ট, তাহলে যেসব সমস্যা হবে, সে ইচ্ছা করলেই, আপনার বন্ধু ইচ্ছা করলেই কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবে, ফেসবুকের নাম্বার পরিবর্তন করতে পারবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সে নিয়ে যেতে পারবে এবং আপনার ক্ষতি করতে পারবে, এবং হঠাৎ করে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লকও হয়ে যেতে পারে। এবং আপনি যদি মনে করেন এমন কোনো ব্যক্তি বিদেশের মাটিতে থাকে, আপনি বাংলাদেশ থেকে চাচ্ছেন আপনার ফোনে এবং বিদেশে যে ব্যক্তি থাকে আপনার বন্ধু অথবা আত্মীয় স্বজন, সে ফোনে একসাথে একটি ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে চান, তাহলে সেক্ষেত্রে হবে কি, আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হঠাৎ করে লক হয়ে যাবে। তাই আপনি বিদেশের ক্ষেত্রে ভিন্ন, দেখা গেছে আপনার ব্যক্তিগত দুইটি ফোন রয়েছে এবং দুইটি ফোনে আপনি একসাথে ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করছেন, এতে কোনো ধরনের সমস্যা হবে না। দেখা গেল আপনার দুইটা ফোন, দুইটা ফোনে একটি ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করছেন, একটা ফোনের চার্জ শেষ এবং আরেকটা ফোনে ফেসবুকটি ব্যবহার করছেন, অথবা একটা ফোনে একটা ফোন চার্জে রেখে অন্য একটি ফোন আপনি কাজে নিয়ে গেছেন, আবার কাজ থেকে ফিরে আসার পরে দেখা গেল আপনার এই ফোনে চার্জ নিয়ে এই ফোনটা চার্জে লাগাইছেন এবং পুরাতন ফোনটি দিয়ে আপনি অথবা যে ফোনটার মধ্যে চার্জ হয়েছে রয়েছে সেই ফোনটি দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করছেন, এতে কোনো ধরনের সমস্যা নেই। কারণ সাধারণত আমরা একজনের দুইটা ফোন তিনটা ফোন থাকতে পারে, আর এইভাবে আপনি যদি ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করেন এতে কোনো ধরনের সমস্যা নেই। কিন্তু দূরে অথবা বিদেশে একসাথে ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে চাইলে সমস্যা হতে পারে। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখনই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।